আজ আমরা কত অধ্যায়ের পড়াটা শিখব? ষোড়শ অধ্যায়। ষোড়শ অধ্যায়ের নাম কি? দৈবাসুর সম্পদ বিভাগ যোগ। এখান থেকে আমরা কত নাম্বার শ্লোক শিখব? দুই নাম্বার শ্লোক কে বলেছেন? শ্রী ভগবান বলেছেন। তাহলে আমরা শব্দগুলো আগে জেনে নিই। অহিংসা সত্যম অক্রোধ ত্যাগহ শান্তি অপৈশনম দয়াভূতেষু অললুপ্তম মার্দবম হ্রী অচপলম। আমরা এই শব্দগুলো আরেকবার বলি। অহিংসা সত্যম অক্রোধ ত্যাগহ শান্তি অপৈশনম দয়াভূতেষু অললুপ্তম মার্দবম হ্রী অচপলম। এখন আমরা অনুষ্টুপ ছন্দে পাঠটা করব। অহিংসা সত্যম অক্রোধ ত্যাগহ শান্তি অপৈশনম দয়াভূতেষু অললুপ্তম মার্দবম হ্রী অচপলম। অহিংসা সত্যম অক্রোধ ত্যাগহ শান্তি অপৈশনম দয়াভূতেষু অললুপ্তম মার্দবম হ্রী অচপলম। শ্রী ভগবান বললেন, পীড়া বর্জন বা অহিংসা, সত্যভাষণ, ক্রোধহীনতা, ঈশ্বরে কর্মার্পণ বা বৈরাগ্য, মনের প্রসন্নতা, পরনিন্দা বর্জন, জীবে দয়া, লোভহীনতা, কোমলতা বা মৃদুতা, মন্দ কাজে লজ্জা, অচাঞ্চল্য, এইগুলি দৈবী সম্পদ প্রাপ্ত পুরুষের লক্ষণ হয়ে থাকে।
ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অথ ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদীয় বিভাগীয় দুই নম্বর শ্লোক। অহিংসা সত্য অক্রোধ ত্যাগ শান্তি ঐপশুনাম দয়াভূতেষু অললুপ্তাম মাতৃবং হি অচপলম।
ভগবদ গীতা ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগীয় দুই নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ অহিংসা সত্যম ক্রোধ ত্যাগ শান্তি অপৈশনম দয়াভূতেষু অললুপ্তম মার্দব্রহ্মী অসফলম। শ্লোকার্থ।
ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অথ ষোড়দশ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগীয় দুই নম্বর শ্লোক। শ্রী ভগবান উপাসন। অহিংসা সত্যম অক্রোধ ত্যাগ শান্তিরৈপুণ্য সুনম দয়াভূতেষ লোলুপতাং মার্জবং হি সাফলম।
দয়াভূত
ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগীয় শ্রী ভগবান উপাস দুই নম্বর শ্লোক। অহিংসা সত্য অক্রোধ ত্যাগস্য শান্তি আপৈষণাম দয়াভূতেষু অললুপ্তম মার্দবামি চপলাম।
ক্রোধম ত্যাগ শান্তি ঐপেশনাম দয়াভূতেষু অললুপ্তাম মার্দবামি সফলম। সূত্র অক্রোধম ত্যাগ শান্তি ঐপেশনাম দয়াভূতেষু অললুপ্তাম মাত্রামি অচাপলাম।
ত্যাগ শান্তি
শান্তি অপৈশনম দয়াভূতেষু অললুপ্তম তত্ত্বমণি।
অপৈশনম দয়াভূতেষু অললুপ্তম মার্দবম হ্রী অচপলম।
ওম নমো ভগবতে বাসুদেবায়। অর্থ শ্রীমদ্ ভগবদ গীতা ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ দুই নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ অহিংসা সত্যম অক্রোধম ত্যাগ শান্তি অপৈশনম দয়া ভূতেষু অবলুপ্তম মার্দ্রম হি
অপৈশনম অচপলম
অপসলম।
অচ অচাপলম।
হুম।
শ্রী ভগবান বললেন, পীড়া বর্জন বা অহিংসা, সত্যচারণ, ক্রোধহীনতা, মনের প্রসন্নতা বর্জন এবং জীবের দয়া করলে এই সকল গুণ যার ভিতর থাকবে সে পুরুষোত্তম পুরুষ হয়।